ভক্তরা মাতাজিরা, আজ পাটনা হরিভক্ত সমাজ প্রাঙ্গণ থেকে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাসের শুক্লাপক্ষীয় মাঘী পূর্ণিমা তিথিতে আমরা সমস্ত ভক্ত সমাগম নিয়ে আজ যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে স্নানে। আপনারা সারাদিন আমাদের সাথে থাকুন। hare krishna.
টাইমও পায়। আমি তো মানে যেখানে আমি বিয়ে বাড়িতে গেলেও আমি টাইম পাই না, মনে হয় এরকম অবস্থা সত্যি কথা।
ভক্তরা মাতাজিরা, আমরা এখন বাসের ভিতরে আছি সমস্ত কৃষ্ণ ভক্তদের নিয়ে। আমরা ত্রিবেণীর উদ্দেশ্যে পাটনা হরিভক্ত সমাজ রাধাকৃষ্ণ ও বাবা লোকনাথের মন্দির প্রাঙ্গণ থেকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের মাঘ মাসের শুক্লপক্ষিয়া মাঘী পূর্ণিমা তিথিতে সমস্ত এই মন্দির প্রাঙ্গণের কলাকুশলীরা তারা সমস্ত ভক্তদের নিয়ে যাচ্ছেন। আপনারাও আমাদের সাথে ত্রিবেণীর এই স্নান দর্শন করবেন। hare krishna hare krishna hare krishna hare krishna hare krishna. Maghi Purnima কি, পাটনা হরিভক্ত সমাজ প্রাঙ্গণ কি। hare krishna.
আছে, ঠিক চলে যাবে।
আরে যাক, দুপুরবেলা তো খেতে পারতো, কোথায় খাবে কি করবে?
মশালারে তো দেখছি না।
লোকে সেটা তো জিজ্ঞেস করে, ওই মেয়েরা এক জায়গায় হলে যেন মাথা মোটা হয় সেই।
এই কেউ ওসব বাজে কথা বলো না, মাথা মোটা।
হ্যাঁ চলে আসো, চলে আসো, চলে আসো। আসো আসো।
এই ভক্তরা মাতাজিরা, আমরা এখন বাস থেকে নেমে যে বেলগুড়িয়া পাটনা থেকে এসেছি, আমরা এখন ত্রিবেণীতে যাচ্ছি স্নানের উদ্দেশ্যে মাঘী পূর্ণিমাতে। মাঘী পূর্ণিমার এই পূর্ণ তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় মাঘ মাস, আজ শেষ মাঘী পূর্ণিমা পূর্ণতিথি স্নানে শুক্লপক্ষী তিথিতে আমরা যাচ্ছি ত্রিবেণীতে। গঙ্গা যমুনা সরস্বতীর তিনটে যে সঙ্গমস্থল, তাই আপনারা আমাদের সাথে সেটা প্রদর্শন করুন। hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল। জয় ত্রিবেণী লোকনাথ বাবা মন্দির। ভক্তরা, মাতাজিরা সবাই এখন সকালের টিফিন করছেন। বাসে এসে খুব পরিশ্রান্ত হয়ে গেছেন, সবাই খিদে পেয়ে গেছে, তাই সবাই টিফিন করছেন। তারপরে আমরা যাব ত্রিবেণীর সে মাঘী পূর্ণিমার পূর্ণ স্নানের উদ্দেশ্যে। সবাই আমাদের সাথে থাকুন। hare krishna। সমস্ত ভক্ত সমাগম আমাদের সাথে চলে এসেছে। hare krishna hare krishna
মাঝে মাঝে jay baba lokenath এটা।
hare krishna। jay baba lokenath, jay baba lokenath. hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare. Maghi Purnima কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, পাটনা সমাজ ভক্ত হরিসভা কি। hare krishna। আসো আসো আসো। hare krishna। হরি বল হরি বল। যাও যাও।
আরে দাঁড়াও, পিছনে কেউ তো নেই আজকে।
hare krishna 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 Hare Hare, hare Ram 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 Hare Hare. hare krishna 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 Hare Hare, hare Ram hare Ram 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 Hare Hare.
রে বাটা গো।
আর ভিজে গায়ে গেলে অসুবিধা নাই, কেন যা রোদ।
দিদি ভাই রাস্তা দাঁড়ায় না, দাঁড়া ভাই, সাইডে বলো, সাইডে কথা বলো, সাইডে কথা বলো, সাইডে কথা বলো।
এই ছাওয়ায় দাঁড়া।
এখানে নেই, পুরো বাঁশ দিয়ে ঘেরাও। উনি জামা খুলছে কেন? আরে জামা খুলছে কেন? হঠাৎ ভিড়টা কেটে গেল। জামা খুলছে কেন?
এই যে ভক্তরা মাতাজিরা, আমরা এখন চলে এসেছি ত্রিবেণী ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস মাঘ মাসের মাঘী পূর্ণিমার স্নানে তীর্থস্থানে, তিনটে নদীর সঙ্গমস্থলে ত্রিবেণী, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম। এই যে বিশাল নদী, তিনটি নদীতে আছে শ্রীমৎ।
দেখি কি হয়, জল আসবে তাহলে তিনটা না আসলে 4:30।
না না, তিনটে লাগে, তিনটে লাগবে না, তিনটে লাগবে না, ঘন্টা দেড়েক মধ্যেই চলে আসবে। জল অনেক স্রোত কমে গেছে, এই জল বেড়ে যাচ্ছে তো আস্তে আস্তে করে। রাধে রাধে, hare krishna ভক্তরা মাতাজিরা, আজ আমরা ত্রিবেণী প্যান্ডেলে স্নান করলাম মাঘী পূর্ণিমায়। ভক্তরা মাতাজিরা দেখুন লক্ষ লক্ষ ভক্তের সমাগম এই মাঘী পূর্ণিমাতে। হরি বল, hare krishna. ভক্তরা মাতাজিরা, আমরা এখন ত্রিবেণীতে স্নান করে আমরা ফিরছি। আস্তে আস্তে বিভিন্ন এখানে মন্দির দর্শন করব, আপনারা আমাদের সাথে থাকুন। hare krishna. Hare Hare Mahadev,
যন্ত্রণা জীবন,
hare krishna,
ঘাড়ে যন্ত্রণা, ঘাড় ঘোরাতে পারছেন না, হাঁটুতে ব্যথা, হাতের মালাই চাকিতে ব্যথা, পায়ের গিটে গিটে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, মাজায় ব্যথা, আর কতদিন ওই কোমরে ব্যথা কষ্ট পাবে, ব্যথা ব্যথা ব্যথা।
hare krishna, hare Krishna.
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna,
Hello hello,
Hare Krishna.
Singur থেকে এসছেন শিখা দাস, সিঙ্গুর থেকে এসছেন আপনার দেওর শিখা দাস।
হচ্ছে বাঁশবেড়িয়া পৌরসভার পরিচালিত সহায়তা কেন্দ্র। কেউ যদি কারো আপনাদের থেকে বিচ্ছেদ হয়ে যায় তাহলে কিন্তু এখানে এসে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এই তো সব, এই যে যাও।
কিন্তু আপনার কাছ থেকে মোবাইল কিংবা মানিব্যাগ কিংবা গায়ের থেকে কোনো অলংকার কেউ যদি নিয়ে চলে যায় সেগুলো কিন্তু দায়িত্ব আমরা নিতে পারবো না। তাই এই।
কি বলছে, বলে যান দেখে আসুন, দেখে খুব ভালো লাগবে আপনাদের সামনে। এরা বলছে নাগাসাধু সামনে আরো এখান থেকে 7-8 মিনিট সময় লাগবে যেতে। সব ভক্তরা স্নানের পরে প্রসাদ পাচ্ছেন। Hare Krishna.
Hello hello hello.
আমরা আজকে এই মহাকুম্ভের স্নানের জন্য এখানে এসেছিলাম। আর এই স্নান এবং আমাদের সেবা দেওয়ার জন্য ত্রিবেণী লোকনাথ সেবা নিকেতনের কাছে আমরা কৃতজ্ঞ। এই কৃতজ্ঞতাটুকু জানালে শুধু হবে না, তাদের সহযোগিতা, বিশেষ করে এই মন্দিরের কর্মকর্তা যারা আছেন, প্লাস ত্রিবেণী মুক্তবেণীর যিনি কর্মকর্তা আছেন, এদের যে সহযোগিতা বা যেভাবে এই অনুষ্ঠানটাকে পরিচালনা করার ব্যবস্থা করেছিলেন, তিনি আছেন। এবং আরও একটা আনন্দের বিষয়,
এই যে দাও দাও চেয়ারটা দাও।
শিমুরালী থেকে শিমুরালী মন্দিরে
ত্রিবেণীতে, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। বেহুলা লক্ষিন্দর যখন ওই স্বামীকে নিয়ে বেহুলা যখন যাচ্ছে, নেতা দোকানির ঘাট, যে ভগবানের উপরে যে তাদের নেতা দোকানির ঘাট আমাদের ত্রিবেণীতে আছে, তার বিশাল বড় পাটা, সেখানে সেই কাপড় কাচ্ছে, সেই ঘটনাটা যেটা আপনারা সিনেমার মধ্যে দিয়ে দেখেছেন যে তুই বাচ্চাটাকে চোখ বুজে রেখে দিল, আবার কাঁচা হয়ে গেল নিয়ে গেল, সেই ধরে ওইখান থেকে স্বর্গের রাস্তা ছিল। এসব ত্রিবেণী অনেক ইতিহাস আছে, সেই ইতিহাস পুরনো ইতিহাস ভুলতে হবে, কেননা।
ভক্তরা মাতাজিরা, আমরা ত্রিবেণীতে সারাদিন মহাপ্রসাদ, বাবা লোকনাথ ধাম এবং ভগবান শ্রীকৃষ্ণের মাঘ মাসের এই পূর্ণিমা তিথিতে স্নানের জন্য আমরা বেলগড়িয়া হরিসভা থেকে এসেছিলাম প্রায় 100 জন কৃষ্ণ ভক্ত। তাই আমরা সারাদিন স্নান, প্রসাদ পাওয়া এবং বিভিন্ন এখানে ধর্মীয় স্থানগুলো ঘোরার পর এখন আমাদের বাড়ি ফেরার পালা। আমরা এই লাক্সারি বাস নিয়ে আজ এসেছিলাম, আমরা এখন বাড়ি ফিরছি। আপনারা সুন্দর করে আমাদের এই ভিডিওটা যে দেখেছেন তার জন্য আমি আপনাদের চরণে প্রণতি নিবেদন জানাই যে সবসময় আমার ভিডিওগুলো দেখুন আপনারা এবং নতুন নতুন কিছু আপনারা ধর্মীয় স্থান পরিদর্শন করতে পারবেন এবং আমাদের সাথে সারাদিন থাকার জন্য আপনাদেরকে অশেষ কৃপা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। hare krishna. তাই ভক্তরা মাতাজিরা, আমরা যে সকালে বেলা শুরু করেছিলাম যে বেলগুড়িয়া হরিসভা কৃষ্ণ রাধাকৃষ্ণ ও বাবা লোকনাথের মন্দির থেকে প্রায় 100 জন ভক্ত নিয়ে এই মহাকুম্ভ ত্রিবেণীতে এসছিলাম মাঘী পূর্ণিমার স্নানে। আমরা সারাদিন মহাপ্রসাদ এবং বিভিন্ন ধর্মীয় স্থান ঘোরার পর এখন আমাদের বাড়ি ফেরার পালা। আপনারা যে আমাদের সাথে সারাদিন এই ভিডিওটা উপভোগ করলেন তার জন্য আমি আপনাদের চরণে প্রণতি নিবেদন করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারাও বিভিন্ন তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করুন এবং বিভিন্ন পূর্ণ যে স্নানের তিথিগুলো আছে সেগুলোতে গঙ্গায় স্নান করুন বা প্রয়াগরাজ বা ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতীর স্থানে আপনারা স্নান করে আপনার এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। hare krishna. জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.